১৬ বছর ধরে মানুষ এরকম একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের জন্য মানুষ অপেক্ষা করছে। অনেকে বলবার চেষ্টা করছেন নির্বাচন নিয়ে তাড়াহুড়া করছেন কেন? আরে বাবা, মানুষ তো নির্বাচন অপেক্ষা করছে গত ১৬টা বছর ধরে। শুধুমাত্র একটা দুটো আগে নির্বাচন যদি বিশ্বাসযোগ্য অবাধ হতো, তাহলে তো আমাদেরকে এরকম একটা রক্তাক্ত গণ অভ্যুত্থান করতে হতো না। ১৬ বছর ধরে মানুষ এরকম একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের জন্য মানুষ অপেক্ষা করছে। অনেকে বলবার চেষ্টা করছেন নির্বাচন নিয়ে তাড়াহুড়া করছেন কেন? আরে বাবা, মানুষ তো নির্বাচন অপেক্ষা করছে গত ১৬টা বছর ধরে। শুধুমাত্র একটা দুটো আগে নির্বাচন যদি বিশ্বাসযোগ্য অবাধ হতো, তাহলে তো আমাদেরকে এরকম একটা রক্তাক্ত গণ অভ্যুত্থান করতে হতো না। গোটা লড়াইটা হয়েছে ভোটের অধিকারের জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য, একটা গণতান্ত্রিক অভিযাত্রার দিকে বাংলাদেশ হাঁটবে সেই লক্ষ্যটা নিয়ে। আরেকটা কথা অনেকে বলবার চেষ্টা করছেন, অনেকে সংস্কার এবং বিচারকে নির্বাচনের মুখোমুখি দাঁড় করে দিতে চান। আমরা পরিষ্কার করে বলেছি, গণতন্ত্র মঞ্চ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বিএনপি সহ যারা আমরা গত ২.৫-৩ বছর ধরে যানবাজি করে রাজপথে লড়াই করেছি, সংস্কারের কথাটা ৫ই আগস্টের পরে হঠাৎ ঘুম থেকে জেগে উঠে আমরা বলিনি। ২.৫ বছর আগে থেকে আমরা পরিষ্কার করে বলেছি, বাংলাদেশ পুরনো জমানায় হাঁটবে না। যে ব্যবস্থা awami league এর মতন একটা দলকে, একজন ব্যক্তি sheikh hasina কে চূড়ান্ত কর্তৃত্ববাদী দুঃশাসকে পরিণত করে, ফ্যাসিবাদী শাসকে পরিণত করে, সেই ব্যবস্থার আমরা পরিবর্তন চাই। তার জন্য আমরা ৩১ দফা হাজির করেছি। সাংবিধানিক, প্রশাসনিক, রাজনৈতিক এবং আইনি বিচার বিভাগ সহ নির্বাহী বিভাগের একটা যৌক্তিক সমন্বয়ের জন্য আমরা সামনের দিকে তাকিয়েছি। বলেছি আমরা বাংলাদেশ এবার একটা জবাবদিহিমূলক গণতান্ত্রিক দায়বদ্ধ রাষ্ট্র, সমাজ, সংবিধানের পথে হাঁটব। সুতরাং এটা রাজনৈতিক দলগুলো দেশবাসীর কাছে এটা আমাদের প্রকাশ্য অঙ্গীকার, এটা নিয়ে প্রশ্ন তুলবার কোনো সুযোগ নেই। একই সাথে আমরা বলেছি ১৬ বছর ধরে যে অপরাধ হয়েছে, জুলাই আগস্ট সহ ১৬ বছরে যে গণহত্যা হয়েছে, নিশ্চয়ই তার উপযুক্ত বিচার এবং তার বিচার হতে হবে। তার বিচারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। আর সংস্কারের ব্যাপারে তো আমাদের মধ্যে বোঝাপড়া আছে। জাতীয় ঐক্যমত কমিশনকে বলতে চাই, আপনাদের জন্য সুবিধাটা হচ্ছে এটা যে রাজনৈতিক দলগুলো গুরুত্বপূর্ণ রিফর্ম এজেন্ডার ব্যাপারে, সংস্কারের ব্যাপারে ইতিমধ্যেই আমাদের পাবলিক কমিটমেন্ট আছে। আপনারা কি করবেন? সঞ্চালক হিসাবে আলাপ আলোচনা করবেন, একটা বোঝাপড়া তৈরি করবেন। কোথায় আমরা দাঁড়াবো, যেখানে ন্যূনতম আমাদের ঐক্যমত, সে ঐক্যমতের আপনারা দাঁড়াবেন। এটা নিয়ে আমরা সমঝোতা তৈরি করব। বোঝাপড়া বলি, সমঝোতা বলি, সনদ বলি, চুক্তি বলি, এই ভিত্তিতে আমরা জাতীয় নির্বাচনে আমরা যাব। নির্বাচন নিয়ে কেন এত অস্পষ্টতা? নির্বাচন কমিশন পরিষ্কার করে বলেছেন, ডিসেম্বরে এই নির্বাচনকে লক্ষ্য নিয়ে প্রস্তুতির কাজ তারা শুরু করেছেন। ইতিমধ্যে ভোটার তালিকা তারা প্রকাশ করেছেন। আমাদের সংস্কার কমিশনের যে কাজের গতি তারা যদি বাড়িয়ে তোলেন, আগামী 1.5 থেকে 2 মাসের মধ্যে সংস্কারের ব্যাপারে আলাপ আলোচনা করে বোঝাপড়া তৈরি করা সম্ভব।